পিরিয়ডের সময় তোমাদেরও কি প্রচণ্ড হেয়ার ফল হয়? পিরিয়ডের সময় তোমাদেরও কি স্ক্যাল্প একটু বেশি অয়েলি হয়ে যায় বা ড্রাই? পিরিয়ডের সময় তোমাদের চুলেও কি একটু বেশি জট পড়ে? ইনফ্যাক্ট পিরিয়ডের সময় ওভারঅল তোমাদের চুল কি প্রচণ্ড প্রবলেমেটিক হয়ে থাকে? যদি হয়ে থাকে তাহলে আজকের ভিডিও একদম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কমপ্লিট hair care গাইড। তোমরা পুরো পিরিয়ডের 4 থেকে 5 দিন কিভাবে তোমাদের চুলের যত্ন করবে অ্যান্ড কিভাবে চুলের যত্ন করলে তোমাদের চুল পিরিয়ডের সময়ও নষ্ট হবে না, পিরিয়ডের সময়ও হেয়ার ফল হবে না, সেই কমপ্লিট গাইড আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা একটু ইউনিক, একটু নয় অনেকটা ইউনিক আর প্রচণ্ড ইন্টারেস্টিং, তাই আমি বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, প্রচণ্ড ইরেগুলার হয়ে গেছি, তার জন্য তোমাদের প্রচুর কমপ্লেন পাচ্ছি। এবার থেকে চেষ্টা করব প্রচণ্ড রেগুলার ভিডিও দিতে। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমাদের অয়েলগুলো অর্ডার করতে চাও তারা প্লিজ নিচে দেওয়া নাম্বারগুলোতে নাম্বারটায় কন্ট্যাক্ট করতে পারো অ্যান্ড ওখানে মেসেজ করে কিন্তু অর্ডার প্লেস করতে পারো। আমি এখন অর্ডার অ্যাকসেপ্ট করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাওয়া যাক মেন ভিডিও। পিরিয়ডের সময় হেয়ার কেয়ার করা সত্যি বিগ ডিল, কারণ পিরিয়ডের সময় বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেসের কারণে কিন্তু আমাদের কারো স্ক্যাল্প হয়ে যায় অয়েলি, কারো স্ক্যাল্প হয়ে যায় ড্রাই, আবার কারোর তো মুঠো মুঠো চুল উঠতে শুরু করে। এগুলো প্রত্যেকটা হয় সিবেসিয়াস গ্ল্যান্ডের অতিরিক্ত অয়েল ক্ষরণের জন্য। কিন্তু তাই বলে কি আমাদের পিরিয়ডের সময় একেবারে ব্যাড হেয়ার ডে এক্সপিরিয়েন্স করতে হবে প্রত্যেক দিন? একেবারেই নয়। কারণ আজকে আমি তোমাদের সঙ্গে যে 5টা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, সেই টিপসগুলো ফলো করলে কিন্তু পিরিয়ডের সময়ও তোমরা দারুণ সুন্দর চুল এনজয় করতে পারবে। তো টিপ নাম্বার ওয়ান হচ্ছে সবার প্রথমে এই মিথটা ভুলে যাও যে পিরিয়ডের সময় চুলে জল দেওয়া যায় না। পিরিয়ডের সময় হেয়ার ওয়াশও করা যায়, চুলে জলও দেওয়া যায়, তাতে কোনো প্রবলেম নেই। ইনফ্যাক্ট পিরিয়ডের সময় সব থেকে বেশি হেয়ার ওয়াশ করা প্রয়োজন। আর তার কারণ কি সেটা তোমাদেরকে বলছি। সেটা হচ্ছে পিরিয়ডের সময় না আমাদের হরমোনের, ইস্ট্রোজেন হরমোনের অধিক ক্ষরণের কারণে স্ক্যাল্পে অনেক সময় বেশি অয়েল বেরোয়। তো সেই অয়েলকে ধুয়ে ফেলার জন্য স্ক্যাল্পকে সবসময় পরিষ্কার রাখতে হয়, আর তার জন্য কিন্তু তোমাদের দরকার একটা খুব ভালো ক্ল্যারিফাইং শ্যাম্পু, একটা ভালো কন্ডিশনার। পিরিয়ডের সময় তোমাদের চুল অতিরিক্ত ড্রাইও হয়ে যেতে পারে, তার জন্য কন্ডিশনিং কিন্তু মাস্ট।
তোমরা সারা মাস হেয়ার স্পা করো আর নাই করো, পিরিয়ডের সময় কিন্তু একটা হেয়ার স্পা অবশ্যই করে নিও, কারণ পিরিয়ডের সময় না আমাদের স্ক্যাল্প প্রচণ্ডভাবে সেন্সিটিভ হয়ে থাকে। পিরিয়ডের সময় না আমাদের স্ক্যাল্প ইনফেকশানের প্রবণতাও অনেক বেড়ে যায়, আর আমাদের পুরো বডির পিরিয়ডের সময় রিল্যাক্সেশনের প্রয়োজন। তো তোমরা যদি একটা গুড হেয়ার ম্যাসাজ দাও, চুলকে একটু ভালো নিউট্রিশন দাও, তাহলে কিন্তু তোমাদের স্ক্যাল্পও যতটা ভালো থাকবে, তোমাদের ওভারঅল মাইন্ড, মুড, চুল সব কিছু ভালো থাকবে। তাই পিরিয়ডের সময় অবশ্যই একটা হেয়ার স্পা করা কিন্তু কনসিডার করো। নেক্সট পয়েন্ট হচ্ছে হেয়ার অয়েলিং। যাদের পিরিয়ডের সময় স্ক্যাল্প এক্সট্রা ড্রাই হয়ে যায়, তারা কিন্তু অবশ্যই হেয়ার অয়েলিং করা কনসিডার করো। মানে পিরিয়ডের সময় অবশ্যই কিন্তু তোমরা চুলে তেল অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের স্ক্যাল্পে ড্রাই হওয়ার যে প্রবণতাটা সেটা অনেকটাই কমে যাবে, আর তোমাদের চুল কিন্তু হেলদি থাকবে। তো তোমরা পুরো পিরিয়ড একটা যে কোনো মাইল্ড অয়েল, সেটা অলিভ অয়েল হতে পারে, কোকোনাট অয়েল হতে পারে, হালকা হাতে কিন্তু স্ক্যাল্পে চুলে ভালো করে লাগিয়ে নিও, মালিশ করো, তাতে করে কিন্তু তোমাদের চুলের হেলথ প্রচণ্ড ভালো থাকবে। নেক্সট টিপস হচ্ছে স্ক্রাব করা। স্ক্যাল্পে স্ক্রাব করা বা স্ক্যাল্পে টানা হিঁচড়া করা, এই জিনিসগুলো কিন্তু তোমরা পিরিয়ডের সময় অ্যাভয়েড করবে। কারণ যাদের হচ্ছে অতিরিক্ত অয়েল ক্ষরণ হচ্ছে স্ক্যাল্প থেকে, তো সেই স্ক্যাল্পে অতিরিক্ত অয়েল ক্ষরণ হওয়ার জন্য কিন্তু আমাদের স্ক্যাল্পের গোড়াগুলো না আলগা হয়ে থাকে। তো সেই সময় যদি কেউ কোনো টাইট হেয়ার স্টাইল করলো, কোনো চুলকে অতিরিক্ত টানা হিঁচড়ে করে বাঁধলো বা কিছু করলো, তখন কিন্তু চুল ওঠার প্রবণতা প্রচণ্ড বেড়ে যায়। তাই কিন্তু পিরিয়ডের সময় না চুলকে প্রচণ্ড ডেলিকেটলি হ্যান্ডেল করতে হবে, যাতে করে এই 4 দিনের মধ্যে কিন্তু চুল পড়াটা অনেকটা কম হয়। আমাদের লাস্ট টিপস হচ্ছে, সেটা হচ্ছে হেলদি খাবার খাও। অ্যান্ড একটা ড্রিঙ্ক তোমাদেরকে বলবো যেটা তোমরা এন্টায়ার পিরিয়ড কিন্তু অবশ্যই খাবে, সেটা হচ্ছে আমি অলওয়েজ বলি যে তোমরা অল্টারনেট ডেতে মেথি ওয়াটার খাও। মেথি ওয়াটার যদি তোমরা পুরো সপ্তাহ নাও খাও, তাহলেও কিন্তু এই পিরিয়ডের টাইমটা কিন্তু তোমরা অবশ্যই এক গ্লাস জলে মেথি ওভারনাইট ভিজিয়ে রেখে পরের দিন সকালে কনজিউম করো। এতে করে কিন্তু তোমাদের হরমোনাল ব্যালেন্স যেরকম থাকবে, সেরকমই কিন্তু তোমাদের চুলের হেলথও প্রচণ্ড ভালো থাকবে। অ্যান্ড পিরিয়ডের সময় চুলের যে প্রবলেমগুলো হয় ওই প্রবলেমগুলো কিন্তু হবে না। অ্যান্ড তোমরা অয়েলি খাবার খাওয়া কিন্তু এই 4-5 দিন ভুলেই যাও, একেবারে হেলদি বাড়িতে তৈরি খাবার খাও, তাহলে কিন্তু দেখবে পিরিয়ডের সময়ও তোমরা একদম হেলদি হেয়ার মেনটেন করতে পারবে। এবার আসছি hair care routine, মানে এই সমস্ত জিনিসগুলো যে আমি বললাম এগুলো তোমরা কখন কখন কিভাবে কিভাবে করবে।
তো প্রত্যেকে নিশ্চয়ই নিজের পিরিয়ডের ডেট মনে রাখে, ডিউ ডেটগুলো মনে রাখে। তো যেদিন তোমাদের ফার্স্ট ডে পিরিয়ড, মানে যেদিন পিরিয়ড স্টার্ট হচ্ছে, সেদিন কিন্তু তোমরা সকালবেলা একটা ভালো করে একটা স্ক্যাল্পে ভালো করে হট অয়েল ম্যাসাজ করলে, 1-1.5 ঘন্টা রাখলে, তারপর একটা ভালো ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করলে, কন্ডিশনার লাগালে, বা তোমরা কিন্তু হেয়ার স্পাও করতে পারো ওই দিন। অ্যান্ড ওই দিন না উষ্ণ গরম জলে যদি তোমরা চুল ধো, দেখবে তোমাদের বডি রিল্যাক্স হবে। পিরিয়ডের সময় বিভিন্ন রকম পেন হয়, ক্র্যাম্পিং হয়, তো সেই প্রবলেমগুলো থেকে বেরিয়ে যাবে। আর ওই দিন যদি তোমরা চুলে ভালো করে জল দাও, নিজেকে ভালো করে প্যাম্পার করো, দেখবে তোমাদের মুডটাও না ফ্রেশ থাকবে, ভালো থাকবে। এটা হচ্ছে ফার্স্ট ডে। ফার্স্ট ডে হওয়ার পর এবার তোমরা এই জিনিসগুলো করে নিলে চুলটা বেশ হেলদি থাকলো। এবার দুদিন পর পর কিন্তু এবার যদি তোমাদের স্ক্যাল্প খুব ড্রাই হতে থাকে, তাহলে কিন্তু তোমরা স্ক্যাল্পে হালকা হালকা অয়েলিং করতে পারো, অলিভ অয়েল ইউজ করতে পারো। ছাড়ো অলিভ অয়েল নেই, কোকোনাট অয়েল ইউজ করতে পারো। একদম লাইট যে কোকোনাট অয়েলটা হচ্ছে, ওটা তোমরা স্ক্যাল্পে বা চুলের বডিতে, অল ওভার বডিতে হালকা হালকা ইউজ করতে পারো। এটা কিন্তু তোমরা করতে পারো। আর যাদের হচ্ছে মানে স্ক্যাল্প অলরেডি অয়েলি হয়ে আছে, তারা কি করবে? তারা কিন্তু এই পুরো যে পিরিয়ডের 4 থেকে 5 দিন তোমরা কিন্তু চুলে সিরাম অ্যাপ্লাই করতে পারো। এই 4 থেকে 5 দিনের মধ্যে তোমাদের যদি মনে হয় যে না আমাদের চুল খুব নোংরা হয়ে গেছে, হতেই পারে অতিরিক্ত অয়েল ক্ষরণের জন্য চুল নোংরা হয়ে গেছে, তাহলে অবশ্যই আবার একবার ভালো ক্ল্যারিফাইং শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলো, চুলে কন্ডিশনার লাগাও, বা তোমরা প্রত্যেক দিনই চুলে গরম জল দিতে, মানে গরম জল মানে ঈষৎ উষ্ণ যে গরম জলটা হয় সেটা দিয়ে ভালো করে চুলে জল দিতে পারো, স্নান করতে পারো। তো এই জিনিসগুলো করলে না পিরিয়ডের সময় যেমন তোমাদের মুড ফ্রেশ থাকবে, তেমনই কিন্তু তোমাদের চুলের হেলথও বজায় থাকবে। জাস্ট সিম্পল কয়েকটা টিপস মেনটেন করলেই কিন্তু পুরো পিরিয়ড তোমরা একদম হেলদি হেয়ার এনজয় করতে পারবে। পিরিয়ড এনজয় করা তো যায় না, মানে ওই কমার্শিয়াল অ্যাডগুলোর মতো পিরিয়ড এনজয় করা যায় না। পিরিয়ডের সময় আমরা মেয়েরা প্রত্যেকেই জানি পেটে ব্যথা হয়, ক্র্যাম্পিং হয়, ইরিটেশন হয়, যাকে দেখি মারতে তাড়া করতে ইচ্ছে হয়, বাট চুলটা ভালো থাকলে না মুডটা একটু লাইট হয়। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এটা আমি নতুন ভিউয়ারদের জন্য বলছি, আর পুরোনোদের জন্য বলছি, সব সময় এরকমই তোমাদের ভালোবাসা আর সাপোর্ট রেখো। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী দিনে আবার আসবো নতুন কোনো, এবার তো স্কিন কেয়ার নিয়েই আসবো। আর হ্যাঁ, আমি কিন্তু এবার থেকে শর্টসও আপলোড করব, রেগুলার শর্টস আপলোড করার কথা ভাবছি। তো আমার ভিডিওটা দেখতে থাকো। আর আজকের জন্য টাটা।